আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা বিকালের নাস্তা পিয়াজি, ডালের পিয়াজি, ডাল দিয়ে পেঁয়াজি করব, তার সাথে চা থাকবে। আমি এখন ডাউলটা বেটে নিব, একবারে পালিশ করব না, একটু একটু ছোপা ছোপা রাখবো, কারণ পালিশ করলে পারা সেই পেঁয়াজিটা ভালো হয় না। আর একটু পালিশ করলে বা ইয়া করলে মসমস মসমস করে খেতে। দেখতে থাকুন। মাঝে সাঝে ডাউলের বড়া, পেঁয়াজি খেতে খুব ভালো লাগে, মুখের রুচি হয়। কিছুদিন 15 দিন রুচি থাকে, 15 দিন থাকে না। মাঝে সাঝে এটা খেতে হয়, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পাঁচফোড়ন সব দিয়ে মেখে নিলাম। এখন আমি এটা চুলা অন করেছি, এখন আমি এটা চুলাতে ভেজে নিব। পাঁচফোড়ন না দিলে এটা স্বাদ লাগে না, এই তো পাঁচফোড়ন আছে, পাঁচফোড়ন দিয়ে আমি মেখে নিয়েছি। দেখতে থাকুন। থাম, থাম।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে। সর্বপ্রথম মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। হিন্দু মা ও বোনদের জন্য আদাব। আপনারা এই ভিডিও দেখছেন অনেক দেশ থেকে এবং কমেন্টে লিখছেন, আমি সবই দেখতে পাচ্ছি, এই জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আজকে আমাদের চায়ের আড্ডায় বসলাম, প্রতিদিন প্রতিদিন যেভাবে চায়ের আড্ডায় বসি আজকেও সেভাবে চায়ের আড্ডায় বসলাম। আজকে বাড়িতে তৈরি করা ডাউলের বড়া, মানে পেঁয়াজি, সরি পেঁয়াজি, ডাউলের পেঁয়াজি তৈরি করেছে, এটা করেছে। আর অবশ্যই যে চা তো অবশ্যই আছে এখানে, তুলসী পাতার চা, এটা অবশ্যই দেখছেন ভিডিওর মাধ্যমে। তো এখন আমরা এই যে পেঁয়াজি খাবো, যে কোনো জিনিসই খাওয়া যায়। আজকে এক একদিন এক একটা অত নাস্তার সাথে আমরা খাই, আপনারাও খাবেন প্রতিদিন। একটু বিট লবণ দিয়ে দিলে আরো ভালো হয়, বিট লবণ দিলে আরো একটু টেস্ট আসে পেঁয়াজের উপরে। ছিটাই দাও, ছিটাই দাও, হ্যাঁ ওগুলো ভেঙে দাও, হ্যাঁ চতুর্দিকে ছিটাই দাও। বিসমিল্লাহ।
খুব মজা।
তবে একটা শব্দ হচ্ছে, মরমরা শব্দ হচ্ছে।
পেঁয়াজি একটা মুখরোচক জিনিস, মুখের একটা স্বাদ অন্যরকম ভাবে আসে। বাড়িতে তৈরি করে যদি পেঁয়াজি খান, যে কোনো ডাউলের পেঁয়াজি যদি করে খান, অবশ্যই অবশ্যই বাড়িতে পেঁয়াজিটা আলাদা একটা গুণ, স্বাদ, মজাই পাবেন এটা আলাদা। সেই স্বাদ আমি পাচ্ছি। খালি খেতে মন চায়।
আলহামদুলিল্লাহ, খুব মজা লাগলো, মচমচা পেঁয়াজি, খুব মজা লাগলো। এখন চা খাবো, তুলসী পাতার চা। তাহলে সামারা, একটা চা বানাও আমার জন্যে, আদা দিও, লং দিও, চিনি দিও না, একটা চা দাও, তুলসী পাতার চা। আজকে তুমি নিজে পরিবেশন করো নানুর জন্য, নানির জন্য। বাস বাস। খুব মজা, তুলসী পাতার চা খুবই মজা লাগে। আপনারা খেয়েছেন কিনা জানি না, খাবেন, বাড়িতে তৈরি করে খাবেন, টেস্ট দেখেন কেমন লাগে, কেমন উপকার পান, কমেন্টে জানাবেন। অন্যরকম একটা ফ্লেভার আসে। উপকারের তো কথা আমি এর আগেও ভিডিওতে বলেছি, অবশ্যই খাবেন, উপকার পাবেন। কি উপকার পাচ্ছেন সেটা ভিডিওতে দেখবেন, শুনবেন, জানবেন, কমেন্টে জানাবেন। কত উপকার হচ্ছে সেই কমেন্টও আপনারা জানাবেন অবশ্যই। চা তো সুন্দর পরিবেশন করেছ, এখন পেঁয়াজি খেতে তোমার কাছে কেমন লাগলো সেটা তুমি দর্শককে বড় সুন্দর পরিষ্কার ভাবে জোরে করে বলো।
পেঁয়াজিটা অনেক মজা হয়েছিল, আপনারা বানাবেন, খুব মজা।
আর কিছু বলার নাই?
সবাই লাইক করবেন, সবাই শেয়ার করবেন, সবাই কমেন্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন।
তবে সবাই তো শুনলেন, ভিডিও দেখবেন, অবশ্যই অবশ্যই ভিডিও দেখবেন আপনারা, প্রতিদিন নিয়ত দেখবেন, প্রতিদিনই আমরা আপলোড দেই, প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমরা ছাড়ি, প্রতিদিন দেখবেন। অবসর টাইম পাইলে দেখবেন, বিশেষ করে সন্ধ্যার পরে দেখবেন, চায়ের আড্ডা খেতে খেতে দেখবেন, তুলসী পাতার চা খাবেন, ভিডিও দেখবেন, খুব মজা লাগবে, আনন্দ লাগবে। পরিবারকে নিয়ে চা খাবেন, চায়ের আড্ডায় বসবেন, আমার এই ভিডিওটা দেখবেন, মায়ের হাতে রান্না, এই চ্যানেলটা দেখবেন, খুবই সুন্দর, ভালো লাগবে। পরিবারকে নিয়ে আনন্দ করবেন, চা খাবেন অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করবেন না। আল্লাহ হাফেজ।